নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আমি CHUMKI আরও একবার আমার চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমি আপনাদের এই ওয়ান টেকিং অথবা One Tucks ব্লাউজ কিভাবে স্টেপ বাই স্টেপ সেলাই করেছি পুরোটা আপনাদের সঙ্গে শেয়ার করব। ফ্রন্টের পার্টে আমি এখানে রাউন্ড নেক করেছি এবং ব্যাক পার্টে ডিপ নেক করা আছে। হাতার পার্টে আমি এখানে পাপ স্লিভ করেছি। আর আপনারা যদি এই পাপ স্লিভের ভিডিওটি দেখতে চান তাহলে এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে গেলে আপনারা ভিডিওর লিঙ্ক খুব সহজেই পেয়ে যাবেন। তো যারা যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা এখনও চ্যানেলে নতুন আছেন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো এই হলো আজকের ব্লাউজের পুরো ফাইনাল লুক। আর এখানে যে লটকানটি বানানো আছে এই লটকানের পুরো ভিডিওটা আমি অলরেডি আমার চ্যানেলে আপলোড করে রেখেছি। ফ্রন্ট পার্ট আমি আগে থেকেই কাটিং করে রেখেছি, এরপরে স্টেপ বাই স্টেপ এখানে সেলাই করে দেখাচ্ছি। তো সোজা পাটের ওপরে সবসময় লাইনিং পার্টটাকে রাখতে হবে। মেন পার্টের ওপরে পুরো লাইনিং পার্টটা এইভাবে রেখে গলার ডিজাইন বরাবর আমি এখান থেকে পুরো হাফ ইঞ্চি করে সেলাই করে নেব। এরপর পুরো রাউন্ড নেক বরাবর এইভাবে কাটসগুলিকে লাগিয়ে নিতে হবে। এর ফলে আমি যখন লাইনিং কাপড়টাকে উল্টে নেব কাজটা কিন্তু ফিনিশিংয়ের সঙ্গে রেডি হয়ে যাবে। পুরো কাপড়টা উল্টে নেওয়ার পরে এর ওপর থেকে আরও একবার সেলাই দিয়ে দিচ্ছি, আপনারা যদি চান এটা স্কিপ করতে পারেন। এরপর মেন কাপড়ের ওপরে লাইনিং কাপড়টাকে সুন্দর করে এইভাবে সাইড থেকে পুরোটা সেলাই করে নিচ্ছি। এক্সট্রা কাপড়গুলিকে কেটে অবশ্যই বাদ দিয়ে দিতে হবে। এরপর ফ্রন্ট পার্টে আমি টেকিং দিয়ে দেবো, তো তার জন্য মিডিল থেকে কাপড়টাকে এইভাবে ফোল্ড করে নিচ্ছি। দুই সাইডে আমি এক ইঞ্চি করে টেকিংয়ের জন্য মাপ রেখেছি। তো শোল্ডার থেকে আমি সাড়ে নয় ইঞ্চিতে প্রথমে পয়েন্টের দাগ দিচ্ছি। চওড়ার মাপটা এখান থেকে নিয়ে নিচ্ছি ছাতি অনুযায়ী তিন ইঞ্চিতে। এইভাবে একটা স্ট্রেট লাইন কাটছি। এরপর টেকিংয়ের জন্য দুই সাইড থেকে হাফ ইঞ্চি করে এইভাবে একটা দাগ দেব। এরপর ওপর থেকে এইভাবে শেপটা দিয়ে দেব।
টেকিং দেওয়ার আগে মিডিল থেকে এইভাবে কাটস লাগিয়ে নিচ্ছি। এরপর দুই সাইডে এক ইঞ্চি করে কাপড় এইভাবে ফোল্ড করে নিয়ে টেকিং দিয়ে দিচ্ছি। এরপর কোমরের কাছে আমি পট্টি লাগিয়ে নিচ্ছি। তো পট্টির জন্য আমি এখানে প্রায় দেড় ইঞ্চির মতো চওড়া একটা স্ট্রেট কাপড় নিয়ে নিয়েছি। এর ওপর থেকে আরও একবার এইভাবে সেলাই দিয়ে পুরো লাইনিং কাপড়টাকে উল্টো সাইড থেকে ফোল্ড করে নিয়ে এইভাবে সেলাই করে নিচ্ছি। গলার ডিজাইনটা আরও বেশি সুন্দর করার জন্য এর ওপর থেকে আমি লেস লাগিয়ে নিচ্ছি। আমি এখানে ভেতর থেকে কাপ অ্যাটাচ করে দেখিয়ে দিচ্ছি যে ব্লাউজের ফ্রন্ট পার্টের ফিনিশিংটা ঠিক কত সুন্দরভাবে এখানে রেডি করা হয়েছে। এরপর আমি ব্যাক পার্টের পুরো কাটিং এবং স্টিচিংটা করে দেখাচ্ছি। তো ব্যাক পার্ট কাটিং করার জন্য লাইনিং পার্টটাকে ডবল করে ফোল্ড করে নিয়েছি। ব্লাউজের লম্বার মাপ নিয়েছি পনেরো ইঞ্চিতে, পুটের মাপটা এখান থেকে নিয়ে নিচ্ছি পাঁচ ইঞ্চিতে, কারণ পিঠটা আমি এখানে একটু বেশি ডিপ কাটিং করব। আর্ম হোলের জন্য সাড়ে পাঁচ ইঞ্চিতে দাগ দিচ্ছি। ছাতির চার ভাগ নিয়ে নিচ্ছি, ছাতি আছে ছত্রিশ, তার চার ভাগের এক ভাগ হচ্ছে নয়, দেড় ইঞ্চি আমি এক্সট্রা কাপড় রেখে আর্মহোলের শেপটা এইভাবে দিয়ে দিয়েছি। কোমর আছে এখানে বত্রিশ ইঞ্চি, তার চার ভাগের এক ভাগ হচ্ছে আট, এক ইঞ্চি আমি ব্যাক পার্টে রাখছি শুধুমাত্র টেকিং দেওয়ার জন্য। গলা চওড়ার মাপটা এখান থেকে নিয়ে নিচ্ছি দেড় ইঞ্চিতে। এরপর পিঠের লম্বার মাপটা এখান থেকে নিচ্ছি দশ ইঞ্চিতে। এখান থেকে চওড়ার মাপটা নিয়েছি আড়াই ইঞ্চিতে। ওপর থেকে এইভাবে একটা স্ট্রেট লাইন কেটে নিচ্ছি। পিঠের ডিজাইনটা আমি ঠিক এইভাবে কাটিং করে নিচ্ছি। ব্যাক পার্টে টেকিং দেওয়ার জন্য এখানে চার ইঞ্চিতে দাগ দিয়েছি। এরপর এইভাবে টেকিংয়ের মাপটা কাটিং করে নিচ্ছি। পিঠের কাছে আমি এখানে লটকান লাগাবো, সেই কারণে তিন ইঞ্চি দূরত্বে এইভাবে একটা কাট লাগিয়ে দিলাম। যেহেতু এখানে ব্যাক পার্টে হুক পট্টি হবে, তো লাইনিং কাপড়টাকে মিডিল থেকে প্রথমে কাট করে নিতে হবে।
ব্যাক পার্টের যে কোনো একটা সাইডের পার্ট এখান থেকে আমি সেলাই করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো সোজা কাপড়ের ওপরে একই রকমভাবে লাইনিং কাপড়টাকে এইভাবে রাখবো, সোজা দিকে কিন্তু লাইনিং পার্টটা রাখতে হবে। এরপরে গলার ডিজাইন বরাবর প্রথমে হাফ ইঞ্চি করে সেলাই করে নেব। আর এই সুন্দর লটকানটা লাইনিং কাপড় এবং মেন কাপড়ের একেবারে মিডিল থেকে সেলাই করে নিতে হবে। এই যে লটকানের পুরো সম্পূর্ণ ভিডিওটি আছে, আপনারা যদি দেখতে চান তাহলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে গেলেই আপনারা এই লটকানের ভিডিওর লিঙ্ক খুব সহজেই পেয়ে যাবেন। পিঠের ডিজাইন বরাবর হাফ ইঞ্চি করে পুরোটা সেলাই করে নিচ্ছি। এরপর লাইনিং কাপড়টাকে উল্টে নেব। তো তার আগে এইভাবে কাটসগুলিকে লাগিয়ে নিতে হবে। ফ্রন্ট পার্টের মতো একই রকমভাবে আমি ব্যাক পার্টটাকেও রেডি করে নিয়েছি। ব্যাক পার্টে টেকিং দেওয়ার জন্য যে আমি এক ইঞ্চি কাপড় রেখেছিলাম এই জায়গা থেকে আমি টেকিংটা দিয়ে দিচ্ছি। এরপর কোমরের কাছে এইভাবে দেড় ইঞ্চির মতো লাইনিং কাপড় নিয়ে পট্টিটাকে জয়েন্ট করে নিচ্ছি। এইভাবে দুই সাইডের পার্ট রেডি করে নেব এবং হুক পট্টিও রেডি করে নেব। ব্যাক পার্টটাকে আরও সুন্দর করার জন্য এইভাবে আমি লেস লাগিয়ে নিচ্ছি। তো আপনারা যারা যারা ভিডিওটি দেখছেন তারা যদি এই ধরনের আরও নতুন নতুন ব্লাউজের ডিজাইনের ভিডিও দেখতে চান অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর অবশ্যই বেল বাটন অন করে রাখবেন। এর ফলে আমি যে যে নতুন নতুন ভিডিও আপলোড করব আপনারা তার নোটিফিকেশান খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। এরপর ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্টের পুটের অংশগুলিকে এইভাবে রেখে সেলাইটা করে নিতে হবে। এরপর হাতার পার্টটাকে মিডিল থেকে আমি জয়েন করে নিচ্ছি। তো এখানে যে পাপ স্লিভ এবং পুটলি বাটন হাতার ডিজাইনটি দেখতে পাচ্ছেন, এর ভিডিও আমি অলরেডি আমার চ্যানেলে আপলোড করে রেখেছি। হাতার পার্ট লাগিয়ে নেবার পরে প্রথমে ব্লাউজটাকে সোজা সাইড থেকে সেলাই করব, এরপর উল্টে নিয়ে কাস্টমারের ফিটিংস অনুযায়ী সেলাই করে নেব। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করে দেবেন এবং শেয়ার করে দেবেন।